হচ্ছিল তখনকার যে প্যান্ডেল বাঁধা হচ্ছে, চারিদিকে লোক আর কিছু জিনিসপত্র ওই ওপরে একজন উঠে বসে আছে, করতে দেওয়া হবে। সাজগুজ করা শুরু করেছি। তাই এরপর রাতের খাওয়া তখন থেকে shopping করতে শিখেছি। আর যেটা গুড় আর চিনি দুটোনের ট্যানও অনেক বেশি পড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। এটা বেশ অনেক দিন আগেরই একটা video, যখন সেই সবে আমাদের দুর্গা মায়ের আসার জন্যে প্যান্ডেল বাঁধা হচ্ছিল তখনকার দিনই।
আমার facial ডান। আর
দিনগুলোর আনন্দ মজা কিন্তু সব থেকে বেশি, পুজোর দিনের থেকেও বেশি। সত্যি কথা বলতে গেলে পুজো আসছে আসছেই ভালো, চলে আসলেই তো শেষ। ঠিক তেমনই যখন কোনো দুর্গা মায়ের মন্দিরে বা প্যান্ডেল বানানোর জন্যে মাঠে বাঁশ পড়ে, তখনকার আনন্দটা কিন্তু অনেক বেশি হয়। ঠিক সেরমভাবে এখন যে প্যান্ডেল বাঁধা হচ্ছে, চারিদিকে লোকজন, এখনও বেশ আনন্দ।
ঘরটা একটু বাজানো যায় না, হাত দিকে এখানে লোক চলে আসে।
বেশ সুন্দর প্যান্ডেলের কাজ চলছে।
চলো তাহলে, মাঠে এখন প্রচুর লোক আছে, এখনো প্যান্ডেল হতে অনেক বাকি। ওদিকে দেখো, ওদিকে।
আমরা সবাই মিলে আজকে প্যান্ডেল দেখতেও এসেছি, আর একটু বাজার দিকে যাব, বাজারে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো, সাথে ফুচকা খাবো আর অনেকটা ঘুরবো। বেশ অনেক দিন পরে তিনজনে একসাথে বেরিয়েছি, তার আনন্দ মজাও বেশ অনেকটাই বেশি। এইদিকে দেখুন, ওই ওপরে একজন উঠে বসে আছে আর কিছু বাঁধাবাঁধিরই কাজ চলছিল। যতদূর সম্ভব প্যান্ডেলটা তৈরি হচ্ছে বাঁকুড়ারই এক হারিয়ে যাওয়া শিল্পের ওপর নির্ভর করে। টেরাকোটা শিল্প এখানে বেশ বিখ্যাত। এই যে টেলারে এলাম, টেলারে কিছু জামা কাপড় সেলাই করতে দেওয়া হবে। পুজোর আগে যে কত রকমের প্রস্তুতি থাকে, এই জামা কেনো, shopping করো, এই দোকানে যাও, তারপরে আবার সেগুলোকে স্টিচ করো, তারপর সব কিছুর সাথে ম্যাচিং করে আবার এই সমস্ত জিনিসপত্র কেনাকাটা, কম ঝক্কি নাকি? তাই আজকে বেরিয়েছিলাম এসব কিছু টুকটাক জিনিসপত্র কিনবো বলেই। টুকটাক করতে করতে বেশ অনেক কিছুই কেনা হয়ে গিয়েছে। এটা আর একটা অন্য দোকানে চলে এসেছি। এর মধ্যে কিছু জিনিসপত্র আছে যেগুলো আমি এখান থেকে প্রত্যেকবারই Netherlands এ নিয়ে যাই, আর কিছু জিনিসপত্র আছে পুজোতে ব্যবহার করবার। এই দোকানের কালেকশন কিন্তু বেশ ভালো, আর এমন কিছু জিনিস নেই যেটা আপনি এখানে পাবেন না। তার জন্যে এই দোকানটাতে আসতে বেশ ভালোও লাগে, আর অনেক নতুন নতুন জিনিসপত্র দেখাও যায়। চলুন, আমাদের কিন্তু এরপর বিল করার সময় হয়ে গিয়েছে। বেশ অনেক বছর ধরেই কিন্তু আমরা এই দোকানটাতে আসছি, মানে যখন থেকে shopping করতে শিখেছি আর কি।
অনেক কিছু আজকে কেনা হয়ে গেছে।
যার জন্যই একদম।
যার জন্য আমরা খুবই খুশি। এই যে যা যা কেনা হয়েছে সেগুলো এই ব্যাগের মধ্যে রাখা আছে, সেগুলো চলুন এক এক করে বের করাই আর নিজেরাও আরও একবার ভালো করে দেখি আর আপনাদেরকেও দেখিয়ে দিই। এই পাঁচ ছ বছর হলো এত সাজগুজ করা শুরু করেছি, তার আগে কিন্তু আমি একদমই সাজগুজ করতে পছন্দ করতাম না, জাস্ট কিচ্ছু পরতাম না, কিচ্ছু লাগাতাম না, কোনোদিন নেল পলিশও লাগাইনি, এরম ছিলাম জানেন। কোনো ক্রিম মাখা তো অনেক দূরের কথা। তবে এখন সাজগুজ করতে বেশ ভালোই লাগে। তবে এখন আবার ওখানে যাওয়ার পর সাজগুজ করা একেবারেই কমে গেছে বলা যায়, কারণ ওখানে এতই ঠান্ডা থাকে যে সাজা সে এক বিলাসিতা হয়ে যায়। কারণ যতই সেজে নিই না কেন তারপর তো সেই জ্যাকেট, টুপি, গ্লাভস এইসব পরেই যেতে হবে। তাই কোনো কিছু সাজা ছেড়ে দিয়েছি, নর্মাল বাড়িতে যেমন থাকি তেমনই চলে যাই। দেখুন গল্প করতে করতে দিদা এদিকে বানাচ্ছে ছাকা পিঠে। আমাদের এদিকে এটা ছাকা পিঠেই বলে, আবার অন্য জায়গাতে কাঁকড়া পিঠেও বলা হয়। এই তারার শেপে একটা করতে বললাম, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? আমাদের বাড়িতে আবার এই পিঠেটা আগে প্রায় দিনই হতো, এখনও হয়। সুজি দিয়েও কখনো কখনো বানানো হয়, আবার কখনো কখনো চালের গুঁড়ো দিয়েও বানানো হয়। আর এই পিঠেটা গুড় আর চিনি দুটো দিয়েই বেশ ভালো লাগে। যদি কেউ চিনি খেতে অ্যাভয়েড করেন সে কিন্তু গুড় দিয়ে বানিয়ে দেখতে পারেন। আমার তো চিনির থেকে গুড়েরটা বেশি ফেভারিট।
আরও করা যাবে।
এই যে এখন দিদা যেটা বানাচ্ছে সেটা কিন্তু গুড় দিয়ে গুঁড়ি দিয়ে তৈরি ছাকা পিঠে বা কাঁকড়া পিঠে। তার আগে মা যেগুলো ভাজছিল ওগুলো সুজি দিয়ে, অনেক রকমের একসাথে করা হয়েছে। আসলে সবার পছন্দ আলাদা আলাদা, তাই বাড়িতে সবার পছন্দ অনুযায়ী আলাদা আলাদা বানানোও হয়। আপনারা হয়তো ভাবছেন যে এত বড় কেন করা হচ্ছে, এরকম বড়োভাবেই মেলে নেওয়া হয়, তারপর গ্লাসের সাহায্যে সুন্দর কাটা হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি হয়েও যায় আর সুন্দর গোল একটা শেপ হয়।
খাইও।
আমি আর দিদা দুজনে মিলে গল্প করতে করতে এই সমস্ত পিঠে বানানো হচ্ছিল। এখানে দিদা বলছিল আগে নাকি পুজোতে এত দেখতে যাওয়ার ধুম ছিল না, কারণ পুজো তো আর সব জায়গাতে হতো না, বেশ অনেকটা দূরে দূরে যেতে হতো। তাই গ্রামের দিকে যে সমস্ত মানুষজন থাকতো তাদের ক্ষেত্রে বা আমাদের ক্ষেত্রেও বলতে পারেন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চার দিন আলাদা করে যে ঘুরতে যেতেই হবে সেরম ছিল না। তবে সপ্তমীর দিন অবশ্যই পিঠে বানানো হতো, অষ্টমীর দিন তো লুচি আর তরকারি মাস্ট, আর নবমীর দিনে হতো আমাদের রান্না, আর দশমীর দিনে হতো সেই রান্না পুজোর খাওয়া দাওয়া, মানে পান্তা ভাত খাওয়া। এটাই ছিল তখনকার যুগে মানুষজনদের পুজো। এখন তো মানুষজন প্রত্যেক দিন পুজো দেখতে যায়, পুজো মানে সাজ গোজ, ফটো তোলা, ক্যামেরা, video, কত কিছু। তবে তখন তো আর এত কিছু ছিল না। তবে তখন আনন্দটা ছিল বেশ অনেকটা গভীরে। এখনও আনন্দ আছে, বাট তখন একান্নবর্তী পরিবারে যতটা আনন্দ হতো এখন হয়তো অতটা আর হয় না। চলুন, আমি একটু এখানে হালকা করে রেডি হয়ে নিচ্ছিলাম। আসলে এখন যাব আমি একটু parlour এ। অনেক দিন হয়ে গেল parlour যাওয়া হয় না, সেই বিয়ের সময় গেছিলাম, তারপরে এই আজকে যাচ্ছি।
যদি কিছু করার থাকে তো।
বাইরে একটু একটু বৃষ্টিই পড়ছিল, তাও চলে এলাম স্কুটি নিয়ে। ওই দু থেকে পাঁচ মিনিট মতো সময় লাগলো আসতে।
facial করতে এসেছি, আর বিয়ের সময় আমি তিন তিনটে লোক এই বৌদির কাছে করেছিলাম, এত ভালো সাজিয়েছিল যে আমার এখনও খুবই পছন্দ আছে, তাই আমি এখনও এই বৌদির কাছেই আসি। চলো দেখা হচ্ছে।
আমি কিন্তু বসে পড়েছি facial করবার জন্যে। আসলে ওখানে এত বেশি ঘোরাঘুরি হয়, যার জন্যে ট্যানও অনেক বেশি পড়ে যায়। আর মাঝে মধ্যে এইসব করালে বেশ রিল্যাক্স একটা ফিল হয়। সুন্দর গান বাজছে, মাসাজ হচ্ছে, আর একটা শান্তির আধ ঘন্টা সময়। জানি না facial করলে মুখের কতটা কি গ্লো হয় বা কি হয়, তবে মনের একটা বেশ বড় আরাম হয় আর অনেকটা ক্লান্তি যেন এক নিমেষেই উধা হয়ে যায়। প্লাগ করার পরে বেশ ট্যান হয়ে গেছিলো মুখটাতে, তার জন্যে ভাবলাম একটু ডিট্যানিংও করে নিই, বেশ ভালো লাগবে। আর অনেক দিন পরে, প্রায় এক থেকে দেড় বছর পরে আমি এরম কিছু করাচ্ছি, কারণ ওখানে তো একদমই এই সমস্ত করানো যায় না, এখানে আসলে একদমই সময় হয় না। আজকে গিয়ে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম যাই একটু করিয়েই নিই।
আমার facial ডান, আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ভালো হয়েছে ফেসিয়ালটা, আমার স্কিনটা দেখেই। আমি বারবার এখানে আসবো, সত্যি বলছি আমি খুব স্যাটিসফাইড, মন থেকে বলছি। আমি facial করে বাড়ি চলে এসেছি, এরপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো।
চলুন তাহলে এরপর রাতের খাওয়া দাওয়া করে নিই, আর video টাও এখানেই শেষ করছি। যদি আমার blog আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট।